আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা যারা যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন। যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সুন্দর কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আমি গতকাল আলোচনা করেছিলাম ইলমে দ্বীনের ফজিলত, আজ আলোচনা করব কোরানের হেফাজত। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলার হাতে নিয়েছি। বিস্তারিতভাবে আলোচনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যেহেতু ভিডিওটি সংক্ষেপ হবে, বেশি লম্বা হবে না, এই জন্য সংক্ষেপে কিছু কথা বলতে চাই। আল্লাহ তাআলা বলেন, কোরআন নাজিল করেছে আল্লাহ তাআলা, কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলার হাতে নিয়েছে। এর দ্বারা বোঝা যায়, যারা কোরআন যাদের সিনার মধ্যে ঢুকাইবে, যাদের সিনার ভিতর কোরআন থাকবে, তাদের হেফাজত আল্লাহ তাআলা করবে। এই জন্য সকলের সিনার ভিতর কোরআন ঢুকাইতে হবে। কোরআনকে প্রকৃতভাবে কোরআন হিফজ করতে হবে, মুখস্থ করতে হবে। যুগে যুগে অনেক ঘটনা আছে, কোরআনকে মহব্বত করার কারণে, কোরআন সিনাতে ঢুকানোর কারণে আল্লাহ তাআলা বহু মর্যাদা বাড়ায় দিয়েছে। তো আপনাদের সম্মুখে আমি একটি ঘটনা উল্লেখ করতে চাই। সেই ঘটনাটি হলো, আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি আলাইহি উনি সফরনামা ইবনে বতুতার মাঝে লিখে রাখতেন। উনি যেই জায়গাতে যাইতেন, যেই রাষ্ট্রে যাইতেন, যাইয়া নতুন কিছু পাইলে সফরনামা ইবনে বতুতার মাধ্যমে রেখে রাখতেন। হঠাৎ করে উনি চলে গেলেন মালদ্বীপ। তো মালদ্বীপ হলো একটা দেশ, দ্বীপ রাষ্ট্র। সেই রাষ্ট্রতে আপনার কিভাবে ইসলাম পৌঁছলো, কিভাবে কালিমার দাওয়াত পৌঁছলো, কিভাবে আল্লাহু আকবরের ধ্বনি পৌঁছলো, উনি রিসার্চ করতে শুরু করলেন। মালদ্বীপের লোকদেরকে জিজ্ঞাসা করলেন, আপনাদের এই শহরে দ্বীপ রাষ্ট্রতে ইসলাম কিভাবে আসলো? তো উনি যা কিছু পাইতেন রিপোর্ট ওনার সফরনামা ইবনে বতুতার মধ্যে লিখে রাখতেন। তো মালদ্বীপের মুসলমানরা বলল, আমরা একজন হাফেজ আবুল বারাকাতের কারণে আমরা আমাদের রাষ্ট্রের ভিতর ইসলাম পেয়েছি।
উনি ছিল পবিত্র কালামুল্লাহ শরীফের হাফেজ। ওনার বাড়ি ছিল আরব দেশে। তো অনেক লম্বা ইতিহাস, সংক্ষেপে আমি বলছি, আপনাদের অনেকে ধৈর্য কুলাবে না। ফেসবুক প্রোফাইলে আমরা যারা লং ভিডিও আপলোড করি, আমরা 3 মিনিটের বেশি আমরা ভিডিও দেখি না, এই জন্য ধৈর্য কুলাবে না, এই জন্য আমি সংক্ষেপে বলছি। তো আরবের সন্তান হাফেজ আবুল বারাকাত উনি নদী পথে রওনা করেছিল, দ্বীনি কাজে যাবে। তো হঠাৎ করে আপনার নদীর মধ্যে ঢেউ শুরু হয়ে গেল, ঝড় তুফান শুরু হয়ে গেল। নদীর ভিতর ওনার জাহাজটা ডুবে গেল। আল্লাহ তাআলা ওনাকে হেফাজত করলো। আল্লাহ তাআলা তো বলেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যারা কোরআন পড়বে, যারা আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে, হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলার হাতে নিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যাদের সিনার ভিতর কোরআন আছে তাদের হেফাজত আল্লাহ তাআলা করবে। তো যখন নৌকাটা ডুবে গেল, জাহাজ ডুবে গেল, উনি তক্তাতে ভর করে ওপারে চলে গেল, আর বাকি সবই মারা গেল। তো মালদ্বীপ শহরে যাইল, যাওয়ার পর একটা বাড়িতে উনি আশ্রয় নিল। ওনার মতো উনি দিন কাল চলতেছে, কাজ করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো যে বাড়িতে থাকে সেই বাড়িতে আসিয়ে দেখে, উনি একদিন আসিয়ে দেখে ওনার বাড়িতে বাড়ির মহিলা কান্না করতেছে। তখন জিজ্ঞাসা করলো, আম্মা জান আপনি কেন কাঁদেন? আমার কাঁদার কারণ হলো আমার একটা মেয়ে আছে, সেই মেয়েটাকে আজকে নদীর পাড়ে রাখতে হবে। সেই মেয়েটার জীবনের বিনিময় পুরাটা মালদ্বীপ শহর এক বছরের জন্য রক্ষা পাবে। প্রতি বছর একটা জীবিত মেয়েকে রাখা হয়, পরের দিন আমাদের যেদিন রাখা হয় আর পরের দিন আমাদের শুধু লাশটা আনতে হয়। আমাদের নদী থেকে দানব আসে, দানব আসিয়া সেই মেয়েটাকে বুক করে ছেড়ে দেয়, হত্যা করে ফেলে, তারপর আমরা লাশ আনি। তো উনি বলতেছে, এই ঘটনা কি? আপনার মেয়েকে দিতে হবে না, আপনি আমাকে সাজায় দেন। তখন এক পর্যায়ে অনেক পেরাপারির পর হাফেজ আবুল বারাকাতকে সাজায় দেওয়া হলো। চেক পোস্ট করা হবে। এমতো অবস্থায় যারা চেক করবে তারা বলতেছে চেক করার কোনো প্রয়োজন নাই, খুব সুন্দর দেখা যাচ্ছে মেয়েটা। তো উনি তো মেয়ে, উনি তো মেয়ে না, উনি তো ছেলে। আল্লাহ তাআলা ওনাকে হেফাজত করবে, এই জন্য আল্লাহ তাআলা সব কিছুই ব্যবস্থা করেছে। তো ওনাকে চেক পোস্ট করা হলো না, ওনাকে সেই ঘরের মধ্যে রেখে আসলো। রাত্রি হয়ে গেল, উনি দেখতেছে নদী থেকে ঢেউটা আসতেছে। তো উনি দেখার পর উনি পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াতের স্পিডটা বাড়ায় দিয়েছে। তেলাওয়াতের স্পিডের কারণে আপনার দানবটা সামনে আগা আবার পিছনে চলে যায়। এইভাবে যাইতে যাইতে আবার পিছনে চলে গিয়েছে, নদীতে চলে গিয়েছে, আর আসতে পারে নাই। তো দানবের সাথে মোকাবেলা করলো পবিত্র কালামুল্লাহ শরীফের তিলাওয়াতের দ্বারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে শয়তান আসে না, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখান থেকে শয়তান দূরে চলে চলে যায়। এই জন্য শয়তানকে যদি আপনার দূরে ফালাইতে হয় তাহলে কোরআন ছাড়া কোনো বিকল্প কোনো রাস্তা নাই। তো বলতেছিলাম, হাফেজ আবুল বারাকাত উনি কোরআন তেলাওয়াতের দ্বারা মোকাবেলা করলো। পরের দিন যখন আর্মি বিটিআর আসলো লাশ নেওয়ার জন্য, আসিয়া দেখে যুবক সন্তান দাঁড়ায় আছে। তখন বলে, আপনার এই অবস্থা কেন? উনি পুরা ঘটনা খুলিয়া বললেন। তো আপনাকে বাদশার দ্বারা নিতে হবে। তখন বাদশার কাছে নেওয়া হলো। বাদশাহ বলতেছে, আপনার কি দ্বারা মোকাবেলা করেছেন? উনি পুরা ঘটনা বললেন। সামনের বছর তো রাখতে হবে, সামনের বছর আমাকেই রাখবেন। তো সামনের বছর হাফেজ আবুল বারাকাত রাখা হলো। এই রাত্রিতে আর দানবের কোনো আকৃতি উনি কিছুই দেখতে পারলেন না। তো এই কথা, এই আওয়াজ শুনিয়া, এই কথা শুনিয়া পুরা মালদ্বীপের শহরের মানুষ সবগুলো হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি অলৌকিক ঘটনা এবং আল্লাহ তাআলা কোরআনের মর্যাদা দেখিয়ে সমস্ত মানুষগুলো মুসলমান হয়েছে। তো প্রিয় বন্ধুগণ, পুরাটা মালদ্বীপ শহরকে আল্লাহ তাআলা হেফাজত করেছে একমাত্র কোরআনের ছায়া তলে আসার কারণে। হাফেজ আবুল বারাকাতকে আল্লাহ তাআলা হেফাজত করেছে একমাত্র কোরআন তার সিনায় ঢোকানোর কারণে। আল্লাহ তাআলা একজন ব্যক্তির দ্বারা পুরাটা মালদ্বীপ শহরকে আল্লাহ তাআলা দ্বীনের প্রতি আলোকিত বানিয়ে দিয়েছে। এই জন্য আমরা সকলে কোরআন পড়ব, কোরআন বুঝবো। আল্লাহ তাআলা অবশ্যই কোরআন পড়নেওয়ালার হেফাজতের দায়িত্ব নিয়ে নিবে। আজকে এই পর্যন্ত, অনেক লম্বা হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।